আজকের ম্যাচেও কিন্তু পিছিয়ে পড়ে গুরুত্বপূর্ণ জয় তুলে নিয়েছে mohunbagan। তাদের কাঙ্ক্ষিত যে 3 পয়েন্ট সেটা কিন্তু তারা তুলে নিতে পেরেছে হায়দ্রাবাদ এফসির ইয়ং প্লেয়ারদের এগেনস্টে। ইস্টবেঙ্গলের এগেনস্টেও কিন্তু দুরন্ত লড়াই করেছিল হায়দ্রাবাদ এবং mohunbagan-এর এগেনস্টে তারা যেন আরও কনফিডেন্ট দেখালো। তবে mohunbagan-এর পরপর দুই ম্যাচে যে গোল খাওয়াটা সেটা কিন্তু লেগে রয়েছে। এবার এর জন্য যে ভাই হেক্টর উস্তে, ব্র্যান্ডন হ্যামিল এদের যে দোষারোপ করব এরা খারাপ প্লেয়ার সেটা একদমই নয়। আজকের ম্যাচে ব্র্যান্ডন হ্যামিল যে মিস্টেকটা করলেন সেটা তার কাছ থেকে মেনে নেওয়া একেবারেই অসম্ভব ব্যাপার। তারপরে যখন ওদের রাইট উইঙ্গার সে যখন বল নিয়ে লেফট দিয়ে ঢুকছিল, মানে ইনসাইড আউটসাইড করে একটা সুন্দর বল কিন্তু নিয়ে ঢুকছিল, তখন একমাত্র রাজ ওই প্লেয়ারটা কিন্তু তাকে ব্লক করছে। এবার বল নিয়ে বক্সের মধ্যে ঢুকে গেল হায়দ্রাবাদ এফসির প্লেয়ার নুঙ্গা, কিন্তু তারপরেও ভাই একেবারে স্লো রানে হেক্টর উস্তে এবং ব্র্যান্ডন হ্যামিল ঢুকছে। বারবার কিন্তু বিড হচ্ছে হায়দ্রাবাদ এফসির ইয়ং প্লেয়ারদের সঙ্গে এই mohunbagan ডিফেন্সের প্লেয়াররা। হ্যাঁ, অবশ্যই আমি আশিস রায়কে এই তালিকা থেকে বাদ রাখবো এবং রাজ অসাধারণ ভালো পারফরমেন্স করেছে। রাজ না থাকলে হয়তো আজকের ম্যাচে লিড বাড়িয়ে নিত হায়দ্রাবাদ এফসি। ইয়ং একটা প্লেয়ার ভাই, অসাধারণ পারফরমেন্স। অন্তত এই যে বুড়ো ডিফেন্ডার দুটো রয়েছে হেক্টর উস্তে, ভাই বুড়ো বললাম একটা কারণে, কারণ এদের এক ফোঁটা ভাই ম্যাচে কন্ট্রিবিউশন কিচ্ছু নেই। ওই ব্যাক পাস ভুল পাস করা ছাড়া ওর মানে কোনো কন্ট্রিবিউশন এই ম্যাচে নেই। একমাত্র বিদেশিদের মধ্যে ভাই দিমি পেত্রাতস, তার কিন্তু অসাধারণ কন্ট্রিবিউশন রয়েছে এই টিমটার বা এই যে ম্যাচটায় অসাধারণভাবে কিন্তু ডমিনেট করেছিলেন মাঠ থেকে খেলাটা। একমাত্র তার জন্যই কিন্তু খেলাটা ছড়াচ্ছিল mohunbagan-এর দুই প্রান্তে। বাকি ভাই জেসন কামিন্স, ওকে যে কেন 90 মিনিট কন্টিনিউ করালো সেটা একটা বড় প্রশ্ন থাকছে। এবং হায়দ্রাবাদ এফসির ইয়ং টিমের এগেনস্টে যদি একটা প্লেয়ার তার নিজের সেরাটা বের করে না নিতে পারে তাহলে ভাই কোথাকার বিশ্বকাপ আর ভাই প্রশ্ন তো অবশ্যই উঠবে। মানে এরকম একটা ইয়ং টিমের এগেনস্টে তাকে বল বাড়িয়ে দাও, সে গোল করবে, তাছাড়া তার কোনো ক্ষমতা নেই, এরকমই বলা যায় এই জেসন কামিন্স সম্পর্কে। অন্যদিকে দাঁড়িয়ে দিমিত্রি পেত্রাতস, সেও তো ভাই পারফেক্ট নাম্বার 9, সে কিন্তু ডিফেন্স থেকে বল ক্যারি করে ফরওয়ার্ড অবধি পুরো মাঠ জুড়ে ফুটবল খেলেছে। রাইট উইং বলো, লেফট উইং বলো, ফরওয়ার্ড বলো, অ্যাটাকিং মিডফিল্ডার বলো, ডিফেন্সিভ মিডফিল্ডার বলো, প্রতিটা জায়গায় আমরা দেখতে পেয়েছি দিমিত্রি পেত্রাতসকে। এবং তার একমাত্র শট অন টার্গেট ছিল ফার্স্ট হাফে mohunbagan-এর, বাকি ভাই কিচ্ছু নেই, কারোর কোনো শট বা কারোর কোনো তাগিদ কিচ্ছু লক্ষ্য করা গেল না। অন্যদিকে দাঁড়িয়ে ভাই টোটাল ডিস্টেন্স কভারেন্সে জাস্ট গ্লেন মার্টিন্সের নাম রয়েছে, বাকি চারটে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার। মানে পুরোপুরি mohunbagan-কে নাস্তানাবুদ করেছে। আজকে mohunbagan-এর জয় শেষ পর্যন্ত অবশ্যই 2-1 জয় এবং কামব্যাক, এটাই মানুষ মনে রাখবে। বাট এই যে পারফরমেন্সটা, এখানে কোনোভাবেই কোনো কৃতিত্ব mohunbagan-এর সেন্টার ফরওয়ার্ড লাইন তারা কিন্তু পাবে না। হায়দ্রাবাদ এফসির যে ডিফেন্ডার তার একটা মিস্টেক, ওন গোল হলো এবং তারপরে ওই গোলটা না হলে কিন্তু পরের গোলের যে জায়গাটা সেটা খুলতে পারতো না। তারপরে হুগো বুমোস তাকে ফাউল করায় বক্সের মধ্যে আর একটা পেনাল্টি, এবং সেখান থেকে কিন্তু 2-1 লিড নিয়ে জিতলো mohunbagan Hyderabad এফসির এগেনস্টে। তবে এক্সপেক্ট করব যে এই টিমটার ডিফেন্স আরও ভালো হবে, কারণ mohunbagan-এর আগামী ম্যাচ ডার্বি এবং সেখান থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু যথেষ্ট ভাই শক্তিশালী দল। তারা কিন্তু তাদের টিমে বা তাদের কোচ কার্লোস কুয়াদ্রাত এই জিনিসগুলোকে অবশ্যই মাথায় রাখবে। আর mohunbagan coach এই মুহূর্তে ক্লিফোর্ড মিরান্ডা, তারও মাথায় রাখতে হবে ডিফেন্স যদি শক্ত বা শক্তিশালী না হয় তাহলে কিন্তু mohunbagan-এর ক্ষেত্রেও যথেষ্ট চাপের হবে। আর বিদেশিগুলোর মেন্টালিটি যে কবে চেঞ্জ হবে mohunbagan-এর আমার জানা নেই ভাই। খেলার জন্য খেলছে বা ওয়ার্ম আপ ম্যাচ বুঝতে পারছি না। তোমরা জানাও আজকের ম্যাচ নিয়ে তোমাদের মতামত অবশ্যই, এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।